সম্মানিত এলাকাবাসী ও প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
বিগত ৩৯ বছর ধরে সাফল্যের সবার শীর্ষে দেশের নাম্বার ওয়ান এবং সর্বজন প্রশংসিত বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ইউসিসি সরাসরি ঢাকা থেকে পরিচালিত হবিগঞ্জ শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
বিগত ৩৯ বছর ধরে সাফল্যের সবার শীর্ষে দেশের নাম্বার ওয়ান এবং সর্বজন প্রশংসিত বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ইউসিসি হবিগঞ্জ শাখায় বিজ্ঞান, বাণিজ্য, মানবিক তথা ক খ গ ও গুচ্ছ ইউনিটে বিশাল ছাড়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ফ্রি ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হবে আগামী শনিবার সকাল ১০ ঘটিকায়।
ইউসিসি হবিগঞ্জ শাখায় সকল ভার্সিটি ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীগণ সবান্ধবে আমন্ত্রিত।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন ইউসিসি হবিগঞ্জ শাখায়।
ইউসিসি হবিগঞ্জ শাখার ঠিকানা মহসিন শপিং সেন্টার, তৃতীয় তলা, সবুজবাগ, আনোয়ার লাইব্রেরির বিপরীতে, পূবালী ব্যাংকের উপরে।
আমাদের ফোন নাম্বার 01713667453
অথবা 01711388683।
বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি জগতে এক শ্রেষ্ঠত্বের দাবিদার ইউসিসি, ইউসিসি, ইউসিসি।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সরাসরি ঢাকা থেকে পরিচালিত অগ্রগামী নার্সিং ভর্তি কোচিং হবিগঞ্জ শাখায় বিএসসি ও ডিপ্লোমা ইন নার্সিং ভর্তি প্রস্তুতি কোর্সে বিশাল ছাড়ে ভর্তি চলছে, বিশাল ছাড়ে ভর্তি চলছে।
আমাদের রয়েছে দেশসেরা অভিজ্ঞ শিক্ষক প্যানেল ও সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম।
ফ্রি ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হবে আগামী শনিবার দুপুর ১২ ঘটিকায়।
অগ্রগামী নার্সিং ভর্তি কোচিং হবিগঞ্জ শাখায় নার্সিং পেশায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীগণ সবান্ধবে আমন্ত্রিত।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন অগ্রগামী নার্সিং ভর্তি কোচিং হবিগঞ্জ শাখায়।
অগ্রগামী নার্সিং ভর্তি কোচিং হবিগঞ্জ শাখার ঠিকানা মহসিন শপিং সেন্টার, তৃতীয় তলা, সবুজবাগ, আনোয়ার লাইব্রেরির বিপরীতে, পূবালী ব্যাংকের উপরে।
আমাদের ফোন নাম্বার 01713667453
অথবা 01711388683।
ধন্যবাদ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।